আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটা এটা অতিরিক্ত কিছু আমরা যাচ্ছে কিনা, আমাদের কোনো ইন্টারন্যাশনাল এমন কোনো প্যাচালের মধ্যে আমরা পড়ে যাচ্ছি কিনা যেটা আমাদের জাতীয়ভাবে আমাদেরকে ক্ষতি করতে পারে।
দেড় মাসের কিছু বেশি সময় পার হয়েছে এবং আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ, যদিও আমরা গত কয়েক দশকে বলেছি যে ভারত আমাদের খুব কাছের বন্ধু, ভারতের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক কেমন এ বিষয় নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা হচ্ছে। জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক এবং এই সম্পর্কের উপর কোনো ধরনের প্রভাব রয়েছে কিনা, বা জয়শঙ্করের সঙ্গেও আমাদের তৌহিদ হোসেন যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনিও বৈঠক করেছেন, সেখানেও তো বার্তার চালাচালি হয়েছে। আলাদা কোনো বিষয় রয়েছে কিনা, ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন রং লাগবে কিনা?
দেখেন, ভারত বাংলাদেশ সম্পর্ক গত এক কয়েক মাস দেড় মাসের মতো সময়ের মধ্যে যা পরিস্থিতি ছিল এবং ভারত কথিত যে ভূমিকা প্লে করেছে আমাদের এই বৈপ্লবিক পরিবর্তনের সময়, সেটা নিয়ে সম্পর্কটা কিন্তু আরও অনেক খারাপের দিকে যেতে পারত। কিন্তু বাংলাদেশ যথেষ্ট ম্যাচিওরিটি দেখিয়েছে এবং এই যে প্রথম থেকেই কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের ডক্টর ইউনূস আগ্রহী ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। সামহাও অর আদার ভারতের প্রধানমন্ত্রী যথেষ্ট কারণ খুঁজে বের করেছেন যে যাতে দেখাটা না হয়, এবং এটা ভালো হয়েছে যে আমরাও এই বিষয়ে কোনো চাপ সৃষ্টি করিনি বা এর বেশি আমরা কোনো আগ্রহ দেখাই নাই। কিন্তু আমার মনে হয় আমি আরও আমার কাছে মনে হয়েছে যে এটা আরও বাস্তবসম্মত হতো যদি যেখানে ভারতের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সরাসরি কোনো রাগঢাক না করেই এটা বুঝিয়ে দিচ্ছে যে তারা বাংলাদেশের সমালোচনায় মুখর, এবং এই সমালোচনার মাত্রাটা যখন বিশ্ব বিবেক এবং অন্যান্য দেশের যে চিন্তাধারা সেটাকে অগ্রাহ্য করে ঘটে যাচ্ছে, এবং এটা নিঃসন্দেহে মোদি যেভাবে বাইডেনকে জানিয়েছে, ভারতের মিডিয়াতে আমরা যা শুনি যাতে বোঝা যায় যে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে। আমি গত গতকাল একটা জার্মানিতে দেয়া এই ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎকার দেখলাম, বোধহয় ইউএনওতে যাওয়ার পথে তিনি মিডিয়াকে বেশ নেগেটিভলি কিন্তু বাংলাদেশকে পোর্ট্রে করেছে, এবং তার অ্যাটিটিউডটা এরকম যে বাংলাদেশ যা যা যেসব ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো অনাকাঙ্ক্ষিত ইয়ে অত্যাচার চলছে মাইনরিটিদের উপরে, এইসব প্রসঙ্গ মানে ভারতের যে একেবারে স্নায়ুযুদ্ধকালীন যে কূটনীতি, যেটা অনেকটা নিজের দোষ ঢাকবার জন্য you go on the aggressive, মানে গো অন the offensive, এই পথে যেতে যাওয়ার ফলে এটা প্রমাণিত হয়ে গিয়েছে বিশ্বে, সারা বিশ্বের অন্যান্য দেশের কাছে যে ভারত কিভাবে তার কূটনীতিকে ব্যবহার করে এবং পার্শ্ববর্তী দেশগুলোর ব্যাপারে তার যে অত্যন্ত বিমাতাসুলভ আচরণ, কর্তৃত্ববাদী আচরণ, এটা কিন্তু আগে যেভাবে লুকাতে পারতো ভারত, এখন আর পারছে না। কেননা এখন আপনার মিডিয়া অত্যন্ত শক্তিশালী এবং সেদিক থেকে চিন্তা করতে গেলে আমার মনে হয় যে যদি কিছুটা সমালোচনার দৃষ্টিতে দেখি, আমার মনে হয় আমরাও কিন্তু সেদিক থেকে আশা করতে পারি যে কালকে যখন ডক্টর ইউনূস জাতিসংঘে ভাষণ দেবেন, তিনি অবশ্যই এটা তুলে ধরা উচিত। হয়তো তুলবেন না এবং সেখানে আরও গভীর কারণ থাকতে পারে যেটা হয়তো আমরা বাইরে থেকে বুঝি না বা জানি না, কিন্তু আমি যতদূর বাইরে থেকে দেখে আমার মনে হয় যে এটা ইউনূস সাহেব যদি তুলে ধরেন যে কতখানি ভারত আমাদের ক্ষতি করেছে গত পনেরো বছরে, কিভাবে আমাদের ইনস্টিটিউশনসগুলোকে ধ্বংস করেছে, এমনকি তারা আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা, সামরিক বাহিনী, সেখানেও তারা যে যেভাবে অনুপ্রবেশ করেছে, এই বিষয়গুলো যদি উনি কূটনীতিক ভাষায় তুলে ধরেন কালকে, তাহলে আমি কিন্তু খুবই আশান্বিত হব, খুশি হব। এবং আমার মনে হয় যে সত্যি কথাগুলো রাগঢাক না করে ঠিক ভারত যেভাবে আমাদেরকে হেয় করতে চেষ্টা করছে মিথ্যা কথা বলে, আমরা সত্যি কথা বলে ভারতকে হেয় না করে অ্যাজ it is, যেটাকে আমরা বলি to call a spade a spade, সেইটা এখন যদি আমরা করতে পারি, আমি মনে করি অন্তত যে ভারত সত্য স্বীকার করবে না, কিন্তু ভারতীয়রা জানবে, ভারতীয় জার্নালিস্টরাও জানবে, এবং তখন তারা একটা জিনিস বুঝবে যে এই সরকার তার মেরুদণ্ড রয়েছে, এবং এই জিনিসটা তুলে ধরা খুব দরকার। কিন্তু আমার কাছে আনফর্চুনেটলি আমার মনে হয় যে পররাষ্ট্র উপদেষ্টা বলেন বা পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, তাদের ভেতরে, তাদের আচরণে, তাদের এক্সপ্রেশনে কিন্তু কিছুটা প্রভাব গত পনেরো বছরে যেভাবে যে কালচার গড়ে উঠেছে, যে অনেকটা তোষণবাদী, সেরকম তোষণ না করলেও অনেকটা এমনভাবে ভারতকে প্রজেক্ট করছে, যেমন এই যে পররাষ্ট্রমন্ত্রী যে দেখা করলো জয়শঙ্করের সাথে, আমার মনে হয়েছে যে তার এক্সপ্রেশনে আমার যারা মনে হয়েছে যে যে সে খুব আনন্দিত এবং কৃতজ্ঞ যে ভারতীয় প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেছে, বরং উল্টাটা হওয়া উচিত ছিল। আমার মনে হয় আমার মনে হয় এটা যদি এমন হতো যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী রিলাক্টেন্ট থাকতেন, তার এক্সপ্রেশন গম্ভীর থাকতো, এবং তাহলে হয়তো জয়শঙ্কর তো অত্যন্ত চালাক, মেধাবী এবং ধূর্ত, সবগুলো গুণই তার রয়েছে এবং তার he has a P H D আপনার এই নিউক্লিয়ার ওয়েপন্সের উপরে।
এস জয়শঙ্কর।
এবং সে এই যে ইউনাইটেড নেশনসে আসার আগে যে বাংলাদেশকে যে সমালোচনাগুলো করেছে, এই বিষয়গুলো কিন্তু বোঝা যায় যে আমার মনে হয় না যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা হয়তো তাকে বলবেন। তবে আমার ধারণা যে আগামী দিনগুলোতে আমরা যে চয়েসেসগুলো আমাদের সামনে রয়েছে, যেমন আমার মনে হয় পাকিস্তানের সাথে দেখা হয়েছে আমাদের, পাকিস্তানের সাথে অবশ্যই একটা অন্তত স্বাভাবিক সম্পর্ক তো হবে, এতদিন তো কোনো সম্পর্কই ছিল না। একটা স্বাভাবিক সম্পর্ক হয়ে যদি যোগাযোগ হয়, গণযোগাযোগ হয়, তাদের কাছ থেকে অলরেডি আমরা অস্ত্র সাহায্য পাচ্ছি, একটা নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা গড়ে ওঠে, সে ব্যাপারে আমরা যেন কোনোভাবেই ভারতের কাছে নিজেদেরকে কি বলে ইয়ে একটা আপোষকামীভাবে তুলে ধরবো, এটা আমি মোটেও চাই না। আমি মনে করি এই ব্যাপারে আমাদের গর্ব হওয়া উচিত এবং ভারতকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া উচিত যে আপনারা যেমন আপনাদের নিরাপত্তার স্বার্থে যেভাবে আপনারা সম্পর্কগুলো গড়ে তোলেন, সেভাবে আমরা আশা করব আগের মতো না, অতীতের মতো না, এটা নতুন বাংলাদেশের নতুন পররাষ্ট্রনীতির চিন্তাধারা এবং আপনার আপনাদেরও উচিত হবে যে আমাদের চয়েসেসগুলোর প্রতি শ্রদ্ধাশীল থাকা।
নিশ্চয়ই। আনিস আলমগীর, আপনার কাছে আসতে চাই যে স্যার বলছিলেন যে আমাদের এখন একটা পররাষ্ট্রনীতিতে এক ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করছি, আমাদের পররাষ্ট্রনীতি কেমন এই বিষয়ে সব সময় আমরা একটা কথা শুনে থাকি যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু বাস্তবে এই পররাষ্ট্রনীতি কি আদৌ আমাদের পক্ষে সম্ভব কিনা?
কেন নয়? আমাদের, আমি তো মনে করি না যে আমাদের পররাষ্ট্রনীতি যেটা আছে সবার সাথে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যাওয়া, সেটা আমাদেরকে অনেক বেনিফিট দিচ্ছে। আমরা একই সঙ্গে ভারতের সঙ্গে যেমন সম্পর্ক রাখছি, চীনের সঙ্গেও রাখতে পারি, আমরা রাশিয়ার সঙ্গে রাখছি, আমরা আমেরিকার সঙ্গেও রাখছি, আমরা পার্ট হচ্ছে না, কারো কারো কোলে মানে বসে যাচ্ছে না। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটা এটা অতিরিক্ত কিছু আমরা যাচ্ছে কিনা, আমাদের কোনো ইন্টারন্যাশনাল এমন কোনো প্যাচালের মধ্যে আমরা পড়ে যাচ্ছি কিনা যেটা আমাদের জাতীয়ভাবে আমাদেরকে ক্ষতি করতে পারে। সেটা তো গত
এই এই ট্যাগলাইনের উপর কি আমরা গত ষোলো বছরে কোনো কিছু বিসর্জনও দিয়েছি কিনা আমাদের কোনো রাষ্ট্রের বন্ধু রাষ্ট্রের সঙ্গে?
আমি বিসর্জনের খুব একটা কিছু দেখি না, কিন্তু আমি যেটা দেখি সেটা হচ্ছে ভারতের সাথে আমাদের অতিরিক্ত ইয়ে ছিল, বন্ধুত্ব ছিল।
হুম
এই অতিরিক্ত বন্ধুত্ব আমাদেরকে খুব বেনিফিট দেয় নাই, সেটা আমরা চায়না থেকেও কিছু পাই নাই ওইভাবে, আর অন্য দেশ থেকেও কেউ পাই নাই আমরা।
হুম
উনি যেটা বললেন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ডিটেরিওরেট করেছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। কিন্তু তার মানে এই নয় যে এখন আমি উঠে পড়ে পাকিস্তানের সাথে একেবারে বন্ধুত্বে গলাগলি করতে যাব, যেটা এর আগে আমরা ভারতের সঙ্গে করেছিলাম। আমরা আমাদের সম্পর্ক যেভাবে আছে সেই নিজস্ব আত্মমর্যাদা দিয়ে আমরা আমাদের সম্পর্ক রক্ষা করব, আমাদের অতিরিক্ত গলাগলির কোনো দরকার নাই, সেটা ভারতের সঙ্গে হোক, আমেরিকার সঙ্গে হোক, যার সঙ্গে হোক, আমাদের যাতে আত্মমর্যাদার সম্পর্ক থাকে সেটাই। আমি যে উনি যে বললেন একজনের সাথে বসছেন আর সেই জায়গায় তার বডি ল্যাঙ্গুয়েজে দেখা যাচ্ছে যে সে হয়তো নতজানু মেন্টালিটির আগে যেটা ছিল সেটারই রিফ্লেক্ট করছে, আমি ঠিক ওইভাবে ধরতে যাব না। কারণ হচ্ছে যে ওই এক মুহূর্তের একটা ছবিতে যে আপনি যে পুরো দৃশ্য দেখে যাবেন সেটা হয় না। আমি জয়শঙ্করকে, ও he is also sensible person, ওইখানে তাকে আজকে সাংবাদিকরা কোয়েশ্চেন করেছে আমাদের সাথে সম্পর্ক নিয়ে, সে বলছে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে আমাদের যে সম্পর্ক সেটা অটুট থাকবে, আমরা এখনও সেটাকে এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে। কারণ হচ্ছে যে তারা আমাদের প্রতিবেশী এবং তাদের সঙ্গে আমাদের যে ইতিবাচক এবং গঠনমূলক সবসময় থাকবে সেটাই আমরা আশা করি। অবশ্যই তিনি কূটনৈতিক ভাষায় বলবেন, কিন্তু তার মানে এই নয় যে আমি এটাও ভাববো না যে না বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক খারাপ করতে চায়, কারণ বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করলে আমরা যে ক্ষতিগ্রস্ত হব তা তো না, ওনারাও ক্ষতিগ্রস্ত হবেন। ওনাদের অনেক প্রজেক্টে ওনারা এখানে ইনভেস্ট করেছিলেন, ওনারা অনেক যৌথ সম্পর্ক গড়ে তুলেছিলেন তাদের স্বার্থে। যদিও বলা একজন প্রশ্ন করছে যে আপনারা তো অনেক ঋণ দিয়েছেন, তা অনেক সাহায্য করেছেন, আমাদের কি ঘোড়ার ডিম সাহায্য করেছে? কিছুই করে নাই। আমাদের কিছু ঋণ দিয়েছিল, সেগুলো তাদের কানেক্টিভিটির সহায়তার জন্য তারা কিছু প্রজেক্ট করেছে, আহামরি কিছুই করেনি। আমাদের একটা ইয়ে সুন্দরবনের ওইখানে একটা প্রজেক্ট করা হয়েছিল জ্বালানির জন্য, আমাদের জায়গাতে প্রজেক্ট করেছে আমাদের টাকায়, ওনারাও ওইখানে যৌথ অংশীদার হয়েছে, কিন্তু ফিফটি ফিফটি শেয়ার। আমার জায়গার তাহলে মূল্য কোথায় হলো? কিছু ভারত যে আপনাকে কিছু ফ্রি দিচ্ছে সেটা ভাবার কোনো কারণ নাই। কিন্তু আমার কথা হচ্ছে তাদের সাথে আমি যুদ্ধে জড়ানোর কোনো দরকার নাই, যুদ্ধে জড়ানোর মেন্টালিটিও আমাদের থাকা উচিত না, কারণ প্রতিবেশীর সাথে ওই ধরনের সম্পর্কে গেলে কোনো লাভ নেই, এটা যে ওর হোক যাই হোক, কোনো প্রতিবেশীর সাথে ওই ধরনের সম্পর্ক থাকার কোনো আমাদের প্রয়োজন মনে করি না। কিন্তু আমরা যে, আমি বারবার একই কথা বলছি, আমরা যে অতিরিক্ত মাখামাখি করেছি, অতিরিক্ত দিয়ে দিয়েছি, যে বলেছি ভারতকে যা দিয়েছি আর ভারত বলার আর কিছু নেই, এই যে এই যে ডায়ালগ, এগুলো দরকার না। ভারতকে যা দিয়েছি সে আজীবন মনে রাখবে, ঠিক আছে, রাখছে, কই রাখছে? রাখছে না তো। সে সে তার সাথে আমার প্রধান সমস্যা হচ্ছে সীমান্ত হত্যা, সেটা সে কোনোভাবে মানছে না। সে বলে আমি সীমান্ত হত্যা জিরোতে নিয়ে আসবো, কিন্তু নির্বিচারে বাংলাদেশকে সে সীমান্তে ঝুলিয়ে রাখছে, হত্যা করছে। এখানে এই এই যে বিষয়গুলো আমাদের সাথে তাদের আমাদের সাথে ট্রেড ইমব্যালেন্স তাদের চরমভাবে আছে, সেটা আমরা কিভাবে কমিয়ে আনবো সেই ব্যাপারে আমরা চিন্তা করব। আমাদের অপ্রয়োজনীয় ভারতীয় পণ্য এনে বাংলাদেশ ভরিয়ে দেব না। আবার ভারত বর্জন করো, ভারতীয় পণ্য বর্জন করো, এই স্লোগানও আমি বিশ্বাসী না। কেননা কারণ আমি ভারতে যে পণ্যটা আমি সস্তায় পাবো সেটা যদি আমি চায়না থেকে আনতে যাই, অন্য দেশ থেকে আনতে যাই, আমার কস্টিং যেটা পড়বে সেটা তো আমার পোষাবে না। সো আমার যেখানে দরকার, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু আনবো। আমি এমনভাবে আমার বাংলাদেশকে তার বাজার করে দেব না যে সে সে তার এখানে বসে তার এই সেফটি পিন পর্যন্ত আমার এখানে পাঠাবে, এগুলো আমার এখানে নাই, বিস্কিট পাঠাবে, পানি পাঠাবে, পানি পাঠায়। আমি তো আশ্চর্য হচ্ছি, বাংলাদেশ পানি আনে আবার বাইরে থেকে, তো ওর পানি আমাকে আনতে হবে কেন? এত সব আজে বাজে জিনিস আমাদের আমাদের এগুলো একটা রেগুলেটরি বডি করা উচিত যে আমরা অতীতে যেভাবে ছাড় দিয়ে দিয়েছি আলতু ফালতু জিনিস আমদানি করার, সেগুলো আমরা করব না। সেগুলোর একটা সেগুলোর একটা কমিটি করা উচিত যে আমরা আমরা যে চুক্তিগুলো করেছিলাম সেগুলোর একটা পর্যালোচনা করা উচিত। যে চুক্তিগুলো আমরা করেছি আমাদের ইমব্যালেন্স কী ছিল, আমাদের পক্ষে তো চুক্তি হয় নাই, অনেকগুলো চুক্তি হয় নাই। কারণ আমাদের যারা চুক্তি করতে বসতো, আমি তো সরাসরি নাম বলবো, doctor Moshiur Rahman, he was the collaborator of Indian. সে বাংলাদেশি না ইন্ডিয়ান, এটা নিয়ে ফরেন মিনিস্ট্রির লোকজন মাঝে মাঝে আশ্চর্য হতো, কারণ চুক্তি করতে গেলে সে এরকম করতো। দীপু মনি একটা গর্দভ পররাষ্ট্রমন্ত্রী হিসাবে তাকে চিহ্নিত করা হয়, সেও কিন্তু এই চুক্তি করতে দেয় নাই অনেক সময়, কারণ সেও দেখেছে যে মশিউর রহমান এবং আদার্স কিভাবে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে আপনার চুক্তি করতে যায়। সো বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিকে আমি এই জন্য thanks দেব যে তারা তাদের জায়গা থেকে তাদের বার্গেনিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে তারা ঠিক ছিল, কিন্তু বাইরের লোকজন এসে বিভ্রান্ত করেছিল, তার মধ্যে একজন মশিউর রহমান। সো আমাদের চুক্তিগুলো আমাদের আমাকে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যদি সেভেন সিস্টার্সকে যদি আমরা ট্রানজিট দিই আমাদের কোটি কোটি টাকা ইনকাম হবে, সে ট্রানজিটের কোথায়? সেই মশিউর রহমান আমাকেও বলেছে, সেই নাইনটি সেভেনে বলেছে যে ট্রানজিট দিলে আমাদের, ট্রান্সশিপমেন্ট দিলে আমাদের কি কি লাভ হতে পারে, কিন্তু কই কী কী লাভ হয়েছে? সে পরবর্তী পর্যায়ে সে আবার ডায়লগ দিচ্ছে ভারতের কাছে আমরা ট্রানজিট চাওয়া একটা লজ্জাজনক বিষয়, আমাদের মানে এত সম্পর্কের মধ্যে আমরা আবার ট্রানজিটের পয়সা কিভাবে চাই, তাই না? সো আমার মনে হচ্ছে আমাদের সবগুলো বিষয়গুলো পর্যালোচনা করা উচিত, আত্মমর্যাদার সম্পর্ক কিভাবে বাড়বে সেটা দেখা উচিত, কিন্তু সম্পর্ক নষ্ট করে নয়। কোনোভাবেই ভারত খেদাও, ভারত বিরোধী যাও, এই মেন্টালিটি বাংলাদেশে তৈরি করা উচিত না।
না, কূটনীতির পার্সপেক্টিভে আমি আপনার কাছে একটু মাঠে সাংবাদিক হিসেবে একটা জিনিস জানতে চাই। কিছুদিন আগে, বিশ দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন, ভারতীয় রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিআইকে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে ন্যায় বিচারের প্রয়োজনেই পদচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে।
হুম হুম
এই বক্তব্যে তিনি নিজেটা নিজে কতটা স্থির থাকতে পারবেন বলে মনে করেন আপনি?
কেন পারবেন না? কারণ কোনো একটা অপরাধীকে ভারত ভারত আশ্রয় দিবে সেটা তো হয় না। তাহলে আমরা যে সেভেন সিস্টারের যে যারা ছিল তাদেরকে যে আমরা তাদের হাতে হস্তান্তর করেছি, তার তার মর্যাদা কোথায়? তার মর্যাদা কোথায়? রাষ্ট্র এখানে শেখ হাসিনা দিয়েছে, বলবে যে উনিই তো দিয়েছিলেন তাই উনাকে দিয়েছেন। না, শেখ হাসিনা তো দেয় না, উনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন। এখানে শেখ হাসিনা ডক্টর ইউনূস বিষয় না, এটা বাংলাদেশ বিষয়। তো আমরা রাষ্ট্র রাষ্ট্র কি ডিসিশন নিচ্ছি, তো তাহলে আমাদের প্রত্যর্পণ চুক্তি যদি আমাদের থেকে থাকে তো আমাদের অপরাধীকে তো অবশ্যই দিতে হবে। শেখ হাসিনা যদি সেরকম অপরাধী হিসেবে প্রমাণিত হয় এবং সে বাংলাদেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা বা বিনষ্টের জন্য উনি কিছু উস্কানিমূলক কাজ সেখান থেকে করেন, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশ যথাযথ চ্যানেলে জানাতে হবে। কিন্তু কথা হচ্ছে বক্তৃতা দিলে তো হবে না। বাংলাদেশ কি সেটা কূটনৈতিক পর্যায়ে এখনও জানিয়েছে? জানাই নাই। সো এই এই সমস্ত বক্তৃতার কোনো মানে নেই যে ভারতে ইলিশ দেব না, তারপরে এই যে শেখ হাসিনাকে দিতে হবে, শেখ হাসিনাকে দিতে হবে চান, আপনি কূটনৈতিক চ্যানেলে চান, তারা যদি অস্বীকার করে তখন আপনি তাদেরকে বলতে পারেন। ভারত তো এমন রাষ্ট্র নয় যে তার গণতন্ত্র সে মানে না, সে তার ইচ্ছে অনুযায়ী চলে। সেখানে গণতন্ত্র তো আছে, সেখানেও জনগণ তো আছে। মোদি এমন তো না যে তার ইচ্ছে যা ইচ্ছা তা করতে পারবে। ভারতে এখন শক্তিশালী একটা বিরোধী দল আছে, সো তাদের জনগণেরও তো একটা প্রেশার আছে। বাংলাদেশে শেখ হাসিনা যেমন একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র যা বলেন সেগুলো যেরকম কায়েম করেছিল, মোদি যেরকম করছে সে মোদিরও সেই ডানা কেটে দেওয়া হয়েছে। তো মোদি যা ইচ্ছে তা ওই চাইলেই পারবে না।